এই মুহূর্তে একটু নজর রাখবো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলের দিকে। গড়িয়া থেকে যাদবপুর পর্যন্ত মিছিলে সামিল হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই ছবি দেখাচ্ছি এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলাতে। গড়িয়াতে শুভেন্দু অধিকারীর মিছিল, আমরা সরাসরি যাবো, আমাদের প্রতিনিধি বিট্টু রয়েছে আমাদের সঙ্গে। বিট্টু,
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে মূলত চব্বিশ সালে সরকার আসবে বিজেপি, এবং সেই বিষয়কে সামনে রেখে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সরাসরি তিনি মিছিলে পা মেলাচ্ছেন এবং তার গন্তব্যস্থল যেটা আমরা রুটটা এখনো পর্যন্ত নির্ধারিত হয়েছে গড়িয়া মোড় থেকে সরাসরি যাদবপুর। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে এই রুটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুট, তার কারণ এখানে বিরোধী দলনেতা হওয়ার পর একবার এই একই বিভিন্ন ইস্যুকে সামনে রেখে তিনি এই পথ দিয়েই কার্যত মিছিল করেছিলেন এবং তার পাশাপাশি যাদবপুরে বেশ কিছু ঘটনা ঘটেছিল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি Suvendu Adhikari তিনি আছেন। আমি একটা জাস্ট প্রশ্ন করব, শুভেন্দুবাবু, আজকের মিছিলটা কতটা? এই মুহূর্তে Suvendu Adhikari তিনি জানালেন যে মিছিল শেষে মূলত বক্তব্য রাখবেন। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মিছিলে প্রচুর মানুষ তিনি ভিড় জমিয়েছেন এবং অন্যদিকে দাঁড়িয়ে যেটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি Suvendu Adhikari তিনি হেঁটে চলছেন এবং মূলত যে বিষয়টা বারবার সামনে আনা হচ্ছে, যে বিষয়টা সামনে আনা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে মোদী সরকারকে আনতে হবে এবং রাজ্য জুড়ে বিভিন্ন দুর্নীতির বিষয় উঠে আসছে। দুটো বিষয়কে সামনে রেখে দুটো বিষয়কে সামনে রেখে মূলত এই এই যে মিছিলটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অন্যদিকে দাঁড়িয়ে অন্যদিকে দাঁড়িয়ে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছি, Suvendu Adhikari Suvendu Adhikari তিনি এই মুহূর্তে হেঁটে চলেছেন। প্রায় প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজারের মতো মানুষের এই মুহূর্তে জমায়েত পুরো সামনের দিকে নজরে আসছে। আর কিছুক্ষণ বাদে যাদবপুরের যে চত্বর সেই অংশে গিয়ে পৌঁছাবে মিছিল। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যেটা টেল, মিছিলের টেল যেটা জানতে পারছি এখনো পর্যন্ত যে এই পাটুলি যেই প্রবেশের মুখ রয়েছে সেইখানে এখনো পর্যন্ত মিছিলের টেল, অর্থাৎ বলা যেতে পারে খুবই গুরুত্বপূর্ণ এই মিছিলটা অন্তত আজকের দিনে দাঁড়িয়ে। আরেকটা বিষয় যে মোদী সরকারকে আনার ক্ষেত্রে কি কি ভূমিকা মানুষের নেওয়া দরকার বা রাজ্য নেতৃত্ব যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের কি কি বিষয় এই গুরুত্ব দেওয়া দরকার, সবটা নিয়েই মূলত এই মুহূর্তে বিরোধী দল নেতা Suvendu Adhikari তিনি যারা মানুষ হয়েছেন তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন এবং দুপাশে কাতারে কাতারে মানুষ, বলা যেতে পারে এই ধরনের মিছিল সাম্প্রতিককালে অন্তত যাদবপুরের নজরে আসেনি, এমনটাই কার্যত রাজনৈতিক মহল দাবি করছে। গুরুত্বপূর্ণভাবে যেই ছবিটা দেখা যাচ্ছে যে প্রচুর ছাত্রছাত্রীরা তারা এই মুহূর্তে রাস্তার দুপাশ দিয়ে যাচ্ছেন এবং সেক্ষেত্রেও সেক্ষেত্রেও তাদের উদ্দেশ্যে হাত নাড়ছেন বিরোধী দল নেতা Suvendu Adhikari. আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা সামগ্রিকভাবে যে ছবিটা সেক্ষেত্রে গোটা গোটা বিষয়টা গোটা বিষয়টা তুলে ধরছেন। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু এগিয়ে আসতে, কারণ এখানে যেই যেভাবে যেভাবে মিছিল হচ্ছে, অর্থাৎ বলা যেতে পারে যে প্রচুর মানুষের ঢল নেমেছে কার্যত এই চত্বরে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে এক্ষেত্রে দাঁড়িয়ে এই যে মিছিলটা সেটা সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি ভিডিও জার্নালিস্টকে বলবো একবার যে সামগ্রিকভাবে ছবিটাকে একবার তুলে ধরতে, সামগ্রিকভাবে ছবিটা তুলে ধরতে। আমি আরো একটু এই মুহূর্তে এই মুহূর্তে Suvendu Adhikari তিনি এই এই মুহূর্তে এই মুহূর্তে সেই মিছিলটা সরাসরি লক্ষ্য করা যাচ্ছে। কাতারে কাতারে মানুষ, রাস্তার দুদিকে কাতারে কাতারে মানুষ এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি এই মুহূর্তে এই মুহূর্তে যাদবপুরের উদ্দেশ্যে যাচ্ছেন। এবং আরেকটা আরেকটা বিষয় আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট এই মুহূর্তে মূলত যেটা জানতে পারছি যে যাদবপুরে আগেও শুভেন্দু অধিকারীর কনভয় যাওয়া নিয়ে বা বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই ঘটনা যাতে না ঘটে তার জন্য আগে থেকে শুভেন্দু অধিকারীর যে ফোর্স রয়েছে বা যে নিরাপত্তা বাহিনী রয়েছে তারা সমস্তটা মূলত খতিয়ে দেখেছেন। অর্থাৎ কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটাই কার্যত এইখান থেকে নিশ্চিত করা একটা প্রয়াস চালানো হচ্ছে। এবং বিরোধী দলনেতা তিনি যে বার্তা মানুষের সামনে তুলে ধরছেন, মূলত লোকসভা নির্বাচন এবং এই নির্বাচনের ক্ষেত্রে যে সামগ্রিকভাবে এই নির্বাচনের ক্ষেত্রে সামগ্রিকভাবে যে এই কিভাবে মানুষ মোদী সরকারকে ভোট দেবেন, মূলত সেই বার্তাই আজকের এই মিছিলের তরফে তুলে ধরা হচ্ছে। একমাত্র রিপাবলিক বাংলা যারা শুভেন্দু অধিকারীর যেই মিছিল, সে মিছিলের সঙ্গে রয়েছে, সরাসরি Suvendu Adhikari সে মিছিলের সঙ্গে রয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমার ভিডিও জার্নালিস্ট সেই ছবিটা দেখাচ্ছে, ভিডিও জার্নালিস্ট সেই ছবিটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছি একদিকে Suvendu Adhikari এবং একদিকে Suvendu Adhikari এবং এই মিছিল এই মিছিল খুবই গুরুত্বপূর্ণ অন্তত এই সময়টাতে, কারণ চব্বিশের যেই সরকার সেই সরকার যাতে সঠিকভাবে মূলত ক্ষমতায় আসে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে মোদী যাতে তৃতীয় টার্ম অর্থাৎ তিন নম্বর টার্ম যাতে আসতে পারেন গোটা দেশ জুড়ে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কি কি সুশাসন থাকবে, মূলত সেই বিষয়টাই আজকের এই মিছিলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। প্রচুর প্রচুর মানুষের সমাগম ঘটেছে এই মিছিলে, প্রচুর মানুষ, রীতিমতো জনবিস্ফোরণের মতো ঘটনা আমি দেখতে পাচ্ছি। বিরোধী দলনেতা তিনি এই মুহূর্তে রয়েছেন, দুজনকে আমি দেখতে পাচ্ছি।
শুভেন্দু বাবু শুভেন্দু বাবু তিনি এই মুহূর্তে রাস্তা রাস্তা দিয়ে তিনি, এইটা যাদবপুরের রাস্তা, এটা মূলত যাদবপুরের রাস্তা এবং এই রাস্তায় আগেও প্রায় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পর আগেও এই রাস্তা দিয়ে মিছিল করেছিলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে সামগ্রিকভাবে একটা বড় বড় সড়ো বড় সড়ো একটা মানে মুভমেন্ট বলা যেতে পারে, যা দেখছি প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলা সেই মিছিলে সরাসরি বিরোধী দলনেতার যে নিরাপত্তা, সেই নিরাপত্তার মাঝেই মূলত এই মুহূর্তে একমাত্র রিপাবলিক বাংলা যারা সরাসরি শুভেন্দু অধিকারীকে নিয়ে, শুভেন্দু অধিকারীর সঙ্গে আমরা সরাসরি সেই মিছিলে হাঁটছি এবং দেখছি অত্যন্ত অত্যন্ত ভিড় হয়েছে। কার্যত এই জনবিস্ফোরণ আগে দেখা যায়নি। শুভেন্দুবাবু, এত জনবিস্ফোরণ আগে তো দেখা যায়নি, আগে তো এখানে মিছিল করেছিলেন, এই জনবিস্ফোরণ কিছু একটা কিছু বলুন।
শেষে বলবো, শেষে শেষে বলবো।
শুভেন্দুবাবু যেটা জানালেন যে শেষে বলবেন,
মূল সিপিআই মূল আর তৃণমূল দুজনকে সাফ করতে এসছি আমরা যাদবপুর।
যাদবপুরে মূলত এই পথে হাঁটতে হাঁটতে কিছুক্ষণ বাদেই যাদবপুরে প্রবেশ করবেন বিরোধী দলনেতা এবং এই পথে হাঁটতে হাঁটতেই মূলত তিনি যেটা রিপাবলিক বাংলাকে এক্সক্লুসিভ জানালেন যে তৃণমূল তার পাশাপাশি অন্যান্য বিভিন্ন শক্তি রয়েছে, রাজনৈতিক শক্তি, উভয়কে পরাস্ত করতেই যাদবপুরের পথে হাঁটছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্সক্লুসিভ ফ্রেম আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা সরাসরি দেখাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এই মিছিল এবং এই মানুষ সামগ্রিকভাবে যে ছবি, রীতিমতো তিনি হেঁটে চলেছেন প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার পথ এবং সেই পথে তার এই যে পদযাত্রা খুবই খুবই তাৎপর্যপূর্ণ।